চলুন আজ আমি আপনাদের সঙ্গে বোতল দিয়ে মজাদার একটা সন্ধ্যাবেলা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এটা কিন্তু চায়ের সাথে খুব ভালো লাগে, যেটাকে আমরা সেও ভাজা বা ঝুরি ভাজা বলে থাকি। সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে বোতল দিয়ে শেয়ার করব। কোনো রকম মেশিন কিন্তু দরকার পড়বে না এই সেও ভাজা বানানোর জন্য, একদম দোকানের মতো টেস্ট হবে। তো দেখুন, এখানে আমি দু কাপ পরিমাণ বেসন নিয়ে ভালো করে চেলে নিচ্ছি। এখন এর মধ্যেই এইগুলো ফেলে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকেও আমরা ভালো করে চেলে নেব। এরপর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
কালারের জন্য হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন জিরা, হাফ টিস্পুন ধনিয়া।
এরপর এর মধ্যে দেব এক চামচ রিফাইন্ড অয়েল। তেলটাকেও প্রথমে বেসনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে আমাদের বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে যদি আমরা ফেটাতে যাই তাহলে কিন্তু এর মধ্যে দানা দানা লাম্পস থেকে যাবে, তার জন্য অল্প অল্প জল দিয়ে ভালো করে বেসনটাকে আমাদের ফেটিয়ে নিতে হবে। তো দেখুন, এইভাবে একটু টাইম নিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। বেসন যত ভালো ফেটানো হবে ততই কিন্তু স্ন্যাক্সটা মুচমুচে হবে। এই যে এরকম হবে বেসনের থিকনেসটা। এখন আমি এটাকে ঢাকা দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। বাড়িতে এরকম কোনো কোল্ড ড্রিঙ্কস বা জলের বোতল তো অবশ্যই থাকে, তো সেটা নিয়ে নিতে হবে। আর ছিপিটাকে এইভাবে ছুঁচ দিয়ে ফুটো করে নিতে হবে। এখন আমি দশ মিনিট এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এর থিকনেসটা দেখুন আরও কিন্তু একটু গাঢ় হয়ে গেছে। এখন এটাকে আমি বোতলের মধ্যে ভরে দিচ্ছি। বোতলের উপরে একটা ফানেল রেখেছি আর একটা হাতা দিয়ে এইভাবে বোতলের মধ্যে আমি এই ব্যাটারটাকে ভরে দিচ্ছি। ফানেল দিলে খুব সহজে বোতলের মধ্যে চলে যায়, বাইরে পড়ে না। তো আপনাদের যদি এরকম কোনো ফানেল থাকে সেটা দিয়ে ভালো করে বোতলের মধ্যে এটাকে ভরে নেবেন। আর এদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দেব। দেখুন, একদম লোতে রেখে আমার ঝুরি ভাজাগুলো ভেজে নিতে হবে। যে দেখুন, বোতলটাকে একটু হালকা প্রেস করে এইভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ঝুরি ভাজাটাকে দিতে হবে। আর লো ফ্লেমে এটাকে আমরা তিন থেকে চার মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। তো দেখুন, এইভাবে সহজেই কিন্তু আপনারা বাড়িতে একদম দোকানের মতো ঝুরি ভাজা তৈরি করে নিতে পারেন। যদি আজকের রেসিপিটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন আসেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো দেখুন, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবেই বাকি ঝুরি ভাজাগুলো ভেজে নেব। এইভাবে বাকি ঝুরি ভাজাগুলো ভেজে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। একদম ঠান্ডা করে নিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা এটাকে এক সপ্তাহের জন্য স্টোর করতে পারেন। ওরকম মেশিন ছাড়া মাত্র একটা বোতল দিয়ে আপনারা খুব সহজে বাড়িতে এইভাবে ঝুরি ভাজা বানিয়ে ফেলতে পারেন।